কিরে ইমরান, আমি যে 2 দিন ধরে এলাম, আমার খবর সবর তো লইলি না।
সর্বনাশটা করছে, আব্বার নাম ধরে ডাকতেছে, কাম করছে রে।
আচ্ছা শ্বশুর আব্বা, রেডি হোক, যা রাস্তাত গিয়ে মার্শাল দিয়ে গা।
গুলামের পুতে পাইছে কি? আমার জামাইটারে তঞ্চ নঞ্চ করে আলতাছে, দেখালা করতাছে কি?
কি গো, 2 দিন ধরে আইলাম, আবার তো ওখানে তুমি বালা বুড়া জিগাইলা না।
হায় রে, তুমি জানো না আমার শরম করে।
যাও তাইলে, যা বালা বুড়া জিগাও না, মনে মনে কি কইবো? হ্যাঁ।
আচ্ছা আয়ো।
কি গো, আমার মনটা অত ভাল লাগতাছে না।
কে?
জামাই বাবু যে 2 দিন ধরে আইলো, আমারে তো একটা সেলামালিও দিল না, বালা বুড়াও জিগাইলো না।
জামাই শর্মা।
সরম এলি গিয়া 2 দিন ধরে আইলো, আয়া আমারে কিছু জিগাইলো না।
এই জামাই আইতাছে দেখুন।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম বাবা। বাবা তে এই 2 দিন ধরে আইলাইন, হগলে সালাম আলি দিতাছুন, কিছু আমার সামনে আইলেন না, কিছু জিগাইলেন না বাবা। এইবার শরমাইলে হইব? কোনছান আমি আইনের হোর, আইনে আমার লগে ফ্রি হিসাবে আলাপ করবান, একদম বন্ধুর মতন থাকবান। আমরা দুইজন যে বন্ধু, মানুষের যাতে দেখা ক যে তারা হোর জামাই না, তারা দুইজন বন্ধু, বুঝছেন না? এরম বা চলবান বাবা, বুঝছেন?
কিরে ইমরান, আমি যে 2 দিন ধরে এলাম, আমার খবর সবর তো লইলি না।
সর্বনাশটা করছে, আব্বার নাম ধরে ডাকতেছে, কাম করছে রে।
কিরে শ্বশুর আব্বা, আমি 2 দিন ধরে বিড়ি সাদা কিছু খাই না, থাকলে দে খা।
জামাই সর্বনাশ করে আলতাছে, হের হোরে রে দু।
এ, কি গো?
হ্যাঁ।
<laughs> কি কয় জামাই এটা?
জামাই বন্ধুর মতন আলাপ করতেছে, আর নিতে কইছি। বাবা, ফেস নাই, বন্ধুর মতন আলাপ করে যে, ঠিকই আছে, ঠিকই আছে।
কিরে আব্বা, হুন, তোর বেডি তোরে শান্তিতে রাখছে না আমার মতন অশান্তিতে রাখছে? আচ্ছা শ্বশুর আব্বা, রেডি হোক, যা রাস্তাত গিয়ে মার্শাল দিয়ে গা।
আম্মা, এটা কি করতাছে?
ঠিকই আছে, তোমার বাহে কইছে ফ্রি হইতো বন্ধুর মতন, ওখানে এরম বন্ধু হইছে, দুই হোর জামাই গাউলে মাল ফড়াইবো।
কিরে শ্বশুর আব্বা, তোতে খুচরা পয়সা ময়সা আছে? না থাকলে আমার এনতে লইল, দোকানে গিয়ে দুজনে বিড়ি টিড়ি খাই এমনি।
গুলামের পুতে পাইছে কি? আমার জামাইটারে তঞ্চ নঞ্চ করে আলতাছে, দেখালা করতাছে কি? খারাপ করে বুঝাইতাছে।
তে আব্বা চল দোকান।
এই যে জামাই, খারুন। আইনে রে হেরম ফিরে এবার কইছে না তো, হোর জামাইকে মাল ফড়াইতেন। আইনে রে হেই ফিরে এবার কইছে যাতে ফিরি হইয়া বাইরে সম্মান দিয়ে আলাপ করুন। শ্বশুর বেটা লাগে এবার আলাপ করে নাকি? হ্যাঁ? এই, তোর জামাই রে লেজ খাইবি তো।
এক নম্বর গাধা, তোর ইজ্জতটা শেষ।
ঠিক আছে।
ঠিক আছে জামাই রেখে কও ফিরি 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 আলাপ করবা, বন্ধুর মতন আলাপ করবা, এলাকা তো গেহাইরা মাল ফড়াইবো। আজকাল যদি যাইতে আমার বুঝালাম না মজাটা আয়ো।